বিএনপিতে যোগদানের পর রেজা কিবরিয়ার বার্তা। রাজনীতিতে আবারও আলোচনায় এসেছেন অর্থনীতিবিদ ও রাজনৈতিক রেজা কিবরিয়া। গণফোরাম ও গণ অধিকার পরিষদে রাজনৈতিক পথ চলার পর এবার তিনি যোগ দিয়েছেন বিএনপিতে। তিনি দলটির প্রাথমিক সদস্য ফরম পূরণ করেছেন। বুধবার গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন রেজা কিবরিয়া। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ ১ আসন থেকে ধানের শীষ প্রতীকে প্রার্থী হওয়ার সম্ভাবনার কথাও জানিয়েছেন তিনি। এ বিষয়ে বিএনপির পক্ষ থেকে এখনও কিছু জানানো হয়নি। তবে হবিগঞ্জ ১ আসনটি এখন পর্যন্ত ফাঁকা রেখেছে বিএনপি। সেখানে এখনও প্রার্থী ঘোষণা করেনি দলটি। এ বিষয়ে রেজা কিবরিয়া বলেন, এরই মধ্যে আমি বিএনপিতে যোগদান করেছি। প্রাথমিক সদস্য ফরমও পূরণ করেছি। কয়েকদিনের মধ্যে আনুষ্ঠানিকভাবে যোগদান করব। অবশ্যই আমি ধানের শীষে নির্বাচন করব আমার এলাকায়। ২০১৮ সালের নির্বাচনেও ঐক্যফ্রন্টের প্রার্থী হিসেবে হবিগঞ্জ ১ থেকে ধানের শীষে নির্বাচন করেছি। এর আগে ২০১৮ সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনের কিছুদিন আগে গণফোরামে যোগ দেন রেজা কিবরিয়া। দলটির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন। ঐক্যফ্রন্টের ব্যানার থেকে একাদশ জাতীয় নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচনও করেন। পরে সাবেক ডাকসু ভিপি নূরের নেতৃত্বে গণ অধিকার পরিষদে যোগ দিয়ে আহ্বায়ক হন। কিছুদিন পর ব্যক্তিগত কারণ দেখিয়ে ডক্টর কিবরিয়া কিছুটা নিজেকে গুটিয়ে নেন রাজনীতি থেকে। পরে গণ অধিকার পরিষদ দুই গ্রুপে ভাগ হয়ে যায়। আমজনতার দলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক হন রেজা কিবরিয়া। পরে তিনি রাজনীতি থেকে কিছুদিন দূরে থাকেন।